সুখবর, সুখবর, সুখবর! দুপচাঁচিয়ায় এই প্রথম সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কম্বল এবং ব্লেজার ওয়াশ করা হয়। ছোট বড়, দেশি বিদেশি সব ধরনের কম্বল ও ভারী কাপড় পরিষ্কার করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রেজাউল করিম, আল হেলাল পরিচালিত জীবাণুমুক্ত ডিজিটাল মেশিন দ্বারা এখানে দেশি বিদেশি কম্বল ওয়াশ করা হয়।
কর্মব্যস্ত জীবনে কাপড় ধোয়ার জন্য সময় বের করতে পারছেন না। পরিবারের স্বামী স্ত্রী দুজনেই কর্মজীবী। দৈনন্দিন গৃহস্থালির কাজ এবং সাপ্তাহিক ছুটির দিনে জরুরি কাজ থাকায় সময় পাচ্ছেন না। তাহলে কি আপনার কাপড় অপরিষ্কারই থাকবে? কাপড় ধোয়া নিয়ে চিন্তা আর না, আর না। এ দুর্ভাবনা থেকে মুক্তির অন্যতম সমাধান হতে পারে আল হেলাল পরিচালিত সিঙ্গাপুর থেকে আগত জীবাণুমুক্ত ডিজিটাল ওয়াশিং মেশিন। এখানে দেশি ও বিদেশি কম্বল ওয়াশ এবং সকল প্রকার ব্লেজার, কোট ওয়াশ করে সময় মতো ডেলিভারি দেওয়া হয়। আপনার বাড়িতে বা অফিসের যে সকল কাপড় ধোয়ার অসুবিধা, সেই সকল ধরনের কাপড়, ভারী পর্দা, সোফার কভার, মসজিদের কার্পেট সহ বিভিন্ন ধরনের ভারী কাপড় যত্ন সহকারে পরিষ্কার সুন্দর করে আপনার কাছে পৌঁছে দেবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এখানে কম্বল ধুইতে দিছিলেন, কম্বল ধোয়া কিরকম এখানে?
এখানে কম্বল ফাইন ধোয়া, শুকানো ভালো, সাফও হচ্ছে। এখানে ভালোই কম্বল ধোয়া হয়, পরিষ্কারও ভালো।
আচ্ছা, ঠিক আছে।
খুবই সুন্দর আছে।
কম্বলের কোনো ক্ষতি হয় না, দু একদিনের মধ্যেই ডেলিভারি, রং নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্পূর্ণ কাপড় 70 থেকে 80 ভাগ মেশিনের মাধ্যমেই শুকানো হয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন প্রোপাইটার মোহাম্মদ রেজাউল করিম, মোবাইল নাম্বার 01761208519।
এখানে ধাপ শুকানগাড়ি ঈদগাহ মাঠ সংলগ্ন Dupchanchia, বগুড়া।
ঠিকানা ধাপ সুলতানগঞ্জ ঈদগাহ মাঠ সংলগ্ন দক্ষিণ পাশে রেজাউলের বাড়ি, ধাপ শুকানগাড়ি, Dupchanchia। তাই সময় না নষ্ট করে আজই চলে আসুন আল হেলাল পরিচালিত ওয়াশিং সেন্টারে। ময়লা কাপড় নিমিষেই হবে ধবধবে পরিষ্কার।